নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন ভিডিওটি কোন টপিকের। পরমেশ্বর তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত তার বিশ্বাসী জনদেরকে মজবুত করে। পরমেশ্বর চায় যেন প্রত্যেক বিশ্বাসী মানুষেরা তাকে বিশ্বাস করে জীবনের পথে চলতে পারে। পিতা পরমেশ্বর, মহান যিশু এবং পবিত্র আত্মা, এই তিনজনের উপস্থিতি আপনার জীবনকে সঠিক করতে পারে। যদি আপনি খ্রিস্টের পথে আছেন, অর্থাৎ পরমেশ্বরের বচনে আছেন, তাহলে আপনার জীবন পারফেক্ট হতে বাধ্য। কারণ কি অনেকেই বলে মানুষের জীবন পারফেক্ট নয়, কিন্তু বিশ্বাসী যারা রয়েছেন পরমেশ্বরের জন, তারা প্রকৃত মানুষ এবং তাদের জীবন পারফেক্ট। আর আজকে ভিডিও থাম্বনেল এটাই বলা হয়েছে, মন। মন সব থেকে বড় দামি জিনিস। মন হচ্ছে আপনার সব থেকে বেশি দ্রুত ছুটতে পারে। মন এক্ষুনি খারাপ হলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না, না আপনার ভালো লাগবে কাজ করতে, না আপনার ভালো লাগবে কোনো কিছু খাওয়ার মানসিকতা হবে। যদি আপনার মন খারাপ হয়, আপনার শরীর যেন খারাপ হয়ে যায়। তাই পরমেশ্বর তার বচনের দ্বারা বারবার বলে, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, অর্থাৎ মন সব থেকে দামি। কে তাহা বুঝিতে পারে? আর কে বুঝিতে পারে যে আমি পরমেশ্বর প্রত্যেক মানুষের অন্তর মনের অনুসন্ধান করি এবং মর্মের কি করি, সূক্ষ্ম বিচারক। অর্থাৎ আপনার মনের মধ্যে কী চলছে দুনিয়ার অন্য অন্য কেউ জানতে পারবে না, কিন্তু পরমেশ্বর আপনার মনকে জানে। তাই পরমেশ্বর আপনার মনকে খুঁজছে। যারা পরমেশ্বর পিতাকে জেনেছে, যিশুকে জানে, তাদের মন কেমন, কত সুন্দর, কতটা পবিত্র, পরমেশ্বর এটা খোঁজে। পরমেশ্বরের আত্মা খুঁজছে, চেক করছে যে বিশ্বাসীদের জীবনে তাদের চলা, তাদের আচার আচরণ, তাদের জীবনে মনকে কত সুন্দর করে রেখেছে। আপনি যদি মনকে সুন্দর রাখেন তাহলে আপনার জীবন সুন্দর হবে, আপনি সুস্থ থাকবেন, চাঙ্গা থাকবেন যিশুতে, এবং আপনি যে কাজ করবেন আশীর্বাদ প্রাপ্ত হবেন। তাই আত্মার সঙ্গে মনেরও প্রচুর পরিমাণে একটা নিবিড় সম্পর্ক রয়েছে। পবিত্র আত্মা, অর্থাৎ পবিত্র আত্মা যখন থাকবে একজন মানুষের জীবনে, তার মন সব থেকে দামি হবে এবং মন সুন্দর হয়ে যাবে। অর্থাৎ সে মনের মধ্যে এত মানে হাইফাই স্পিরিট থাকবে যে স্পিরিট, পবিত্র আত্মার যে সামর্থ্য আপনি তখন রিসিভ করতে পারবেন। আর যদি আপনার মন খারাপ হয়, মনের মধ্যে কোনো পাপবোধ জন্ম নেয়, মনের মধ্যে যদি কমজোরি থাকে, অর্থাৎ যাকে আমরা বলি আত্মিক কমজোরি, যদি না বচনের রীতিমতো না জুড়েন, তো আপনার মন কী হবে, ধীরে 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 ডাউন হতে থাকবে। মনের স্পিরিট, আত্মা স্পিরিট আপনার জীবনে কমতে থাকবে। আর তখন আপনি বলবেন যে কেন আমি আশীর্বাদ পাচ্ছি না, কেন পরমেশ্বরের বচন থেকে সামর্থ্য পাচ্ছি না। তাই মনকে সুন্দর করতে হবে। অনেকে বলে যে মন হচ্ছে মন্দিরের মতো। দেখুন, পরমেশ্বর আজকে মন্দির বানিয়ে দিয়েছে আমাদের অন্তরে। এটা হচ্ছে সবথেকে বড় মন্দির। এখানে মন আপনি যদি সুন্দর করেন, দুনিয়া আপনার কাছে সব কিছু। আপনি আপনার মন ইচ্ছাশক্তির জোরেই আপনি কিন্তু সব কিছু করতে পারেন। পরমেশ্বর পিতা বারবার মনকে গুরুত্ব দিয়েছে, বচনে বারবার বলেছে যে অন্তর্করণ সর্বাপেক্ষা বঞ্চক, কে তাহা জানিতে পারে, কে তাহা বুঝিতে পারে? আমি সদাপ্রভু প্রত্যেক মনুষ্যের কি মর্মের পরীক্ষা করি, আর অন্তঃকরণের কি করে, অনুসন্ধান করে। আর প্রত্যেককে মানুষকে তাদের আপন আপন আচার আচরণ অনুযায়ী আপন আপন কর্মের ফল দেয়।
আপনার মন যেমন হবে আপনার তেমন আপনার জীবন হবে। অর্থাৎ আপনার মনই হচ্ছে আপনার কাছে কী আছে, দামি জিনিস। অর্থাৎ আত্মাকে বাঁচানোর কথা এখানে পরমেশ্বর বারবার বলছে যে পবিত্র মন মানে পবিত্র আত্মা আপনার জীবনে আছে, আর তখন আপনি জীবনের পথে সঠিকভাবে চলতে পারবেন। কারণ যীশু খ্রিস্টকে যদি দেখেন, তার মন কত সুন্দর ছিল, দামি ছিল। তিনি কখনো কোনো বিষয় নিয়ে মন খারাপ করতো না। তিনি যা কিছু কিছু সমস্যায় পড়তেন সঙ্গে সঙ্গে প্রেয়ার করতেন, প্রার্থনা করতেন এবং ইনফ্যাক্ট তার শিষ্যদেরকেও তিনি শিখিয়েছেন প্রার্থনা করো। কারণ শয়তান বিভিন্নভাবে মানুষের জীবনে কাজ করে, আর শয়তানকে ছাড়ানোর জন্য যিশু শিষ্যদেরকে বারবার বলছে যে সবসময় অধিকার চাঙ্গাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি প্রার্থনা করো। প্রার্থনা করলে কী হয় জানেন, আপনার মন ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরের মনের সঙ্গে কানেক্ট হয়, ঈশ্বরের আত্মার সঙ্গে আপনার মন কানেক্ট হয়, পবিত্র আত্মার সঙ্গে আপনার আত্মা কী হয়, যুক্ত হয়, আর তখন আপনার জীবনে সেই প্রার্থনা কার্যকরী হয়। আর প্রার্থনা শেষে আমরা কী বলি, আমেন বলি। আমেন কথার অর্থ কী? পরমেশ্বর যা কিছু আমাদের কাছে আমরা চাইলাম পরমেশ্বরের কাছে, পরমেশ্বর আমাদেরকে দিল। তাই মনকে সুন্দর করতে হবে। আপনার মন যদি সুন্দর হয়, আপনার আত্মা সুন্দর হবে, আপনার পবিত্র আত্মা ব্যক্তিত্ব আপনার জীবনে থাকবে। পবিত্র আত্মা যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনার মন অটোমেটিক খারাপ। তার জন্যে মন ভালো নয় বলে, স্পিরিট কম বলেই পবিত্র আত্মা নেই। আর পবিত্র আত্মা সবার জীবনে থাকে না। তাই তাকে রাখতে গেলে পরমেশ্বরের বচনে চলতে হবে। যিশুতে পরমেশ্বর যেটা বলে সেই গাইডেন্সকে ফলো করতে হবে। পবিত্র আত্মার গাইডেন্স, অর্ডারকে, অভিষেককে নিতে হবে জীবনে, তবে আপনার মন সুন্দর হবে। এবং খ্রিস্টেতে প্রত্যেকের মন যেন সেম হয়। পরমেশ্বর বলে যে আমরা প্রত্যেক ভাই বোন পরমেশ্বরকে যারা জানি, যিশুকে জানি, তাদের মন, খ্রিস্ট ভাই বোনেদের মন যেন সেম হয়, এক হয়, এক মনা হও। বারবার বলে তোমরা এক মনা হও, দ্বিমনা নয়। জগতের মানুষেরা কি দ্বিমনা, তাদের মন বিভিন্ন বিভিন্ন দিকে কানেক্টেড লেগে আছে, জাগতিক বিষয়, সাংসারিক বিষয় মেতে আছে। তাদের মতো নয়। পরমেশ্বর বলে তোমরা জগতে আছো, কিন্তু তোমাদের জগৎ থেকে মনকে ঈশ্বরের প্রতি কানেক্ট করতে হবে এবং তোমরা বিশ্বাসী ভাই বোনেদের মনকে আত্মাতে এক করতে হবে। আমাকে অনেক জায়গাতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষেরা ফোন করে গেছে, কারণ কি পরমেশ্বরের সঙ্গে সঠিক মনে চলছে না, গালাত উপায়ে চলছে, তার জন্য তারা আর কী করতে পারছে না, যোগাযোগ করতে চাইছে না। অনেকে অনেক সময় কী হয়, ভালো ভালো বিষয় বলে আমার সঙ্গে শেয়ার করে, অনেক সময় তারা অনেক কিছু বলে ফেলে, অনেক কিছু আবেগে বলে, বাট এক সময় এসে দেখা যায় তারা আর পিছিয়ে পড়ে, কারণ শয়তান তাদের মনকে কী করেছে জানেন, চুরি করে নিয়ে গেছে। তাই পরমেশ্বরের বচনে চলুন, শয়তানকে আপনার জীবনে স্থান না দিন এবং পরমেশ্বরের আত্মাকে স্থান দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনি রাজার মতো থাকবেন, রাজার। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।